এই বিশাল ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা একটি পরিযায়ী শ্রমিকের রাজ্য। এর মধ্যে মুর্শিদাবাদ জেলার সবচাইতে বেশি পরিযায়ী শ্রমিকের বাস। যে জেলা নবাবের জেলা, যে জেলায় দু দুটি রাজা ছিলেন, আজকে সেই জেলার লোকেই হচ্ছে কর্মহীন, এক প্রকার বলা যায় ভিখারি। পেটের তাগিদে বেঁচে থাকার আশায় পাড়ি দিতে হচ্ছে দূর দেশে, পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে। আর প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের নিকট খবর আসছে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এ যেন মুর্শিদাবাদের একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন অনেকের কাছে, কেন মুর্শিদাবাদের মানুষ কর্মহীন? কেনই বা মুর্শিদাবাদ সহ মালদা, বীরভূম, বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার বেশিরভাগ মানুষই পরিযায়ী শ্রমিকের অন্তর্ভুক্ত? প্রশ্ন অনেকের কাছেই, কাজ নেই, কাজ নেই, অর্থ নেই, তাহলে এর সমাধান কোথায়? প্রশ্ন আর কাজ দুটোই খুঁজতে থাকছে এই বাংলার মানুষ। হচ্ছে অনেক মায়ের কোলখালি, হচ্ছে অনেক স্ত্রী বেধবা, শুনতে হচ্ছে বাবা হারা সন্তান সন্ততির কান্না, এ যেন এক শ্মশান যাত্রা। তাহলে কি এই পরিযায়ী শ্রমিকের ভাগ্য ফিরবে না? ফিরবে না পরিযায়ী শ্রমিকের আর্থিক অভাবের সমস্যা? দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও প্রশাসনের উপর। সামনে রেখে বাঙালির সবচাইতে বড় পরব ঈদ, তখনও চোখে পড়েছে বাস, টেগার, টোটো থেকে শুরু করে প্রত্যেকটি যানবাহনে একেবারে ঝুলতে ঝুলতে ফিরতে হয় বাড়ি। এই সমস্ত সমস্যায় একমাত্র পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদের মানুষই বেশি কষ্ট পেতে থাকে। আমরা আপনাদের মতামত চাইছি, কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.